যায় এবং চুল পেকে যাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু খুব মহা ঔষধ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই এই পেয়ারার গুণ সম্পর্কে অনেক জানেন বা সবাই জানেন যে চারটি কমলার থেকে নাকি একটি পেয়ারায় বেশি পুষ্টিগুণ আছে। এটা মনে করে অনেক বাঙালি বা আমাদের বাংলাদেশের মানুষ, বা আমরাও মনে করি। কিন্তু আজকে আমি পেয়ারা নিয়ে কিছু বলবো না, আজকে বলবো পেয়ারা পাতা নিয়ে। এটা একটি অতি সিম্পল জিনিস, কিন্তু আপনার লাইফে বা লাইফ স্টাইল এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় বহন করে। যাদের ডায়াবেটিস আছে তারা যদি এই পেয়ারা চার থেকে পাঁচটি পেয়ারা পাতা নিয়ে এটাকে জাল করে চা বানিয়ে খান প্রতিদিন একবার অন্তত, তাহলে রক্তে গ্লুকোজের মাত্রা কমাবে এবং আপনার ডায়াবেটিস, মুখে সমস্যা আছে, মুখে দুর্গন্ধ হয় বা মুখের ভিতরে ইনফেকশন হয়, তারা এই পেয়ারা পাতা চাবালে মুখের ইনফেকশন দূর হবে এবং মুখের দুর্গন্ধ দূর হবে। পেয়ারা পাতার মধ্যে আরও অনেক গুণ রয়েছে। যাদের ডায়রিয়ার সমস্যা আছে তারা যদি পেয়ারা পাতার চা পান করেন চার থেকে পাঁচটি পেয়ারা পাতা ভিজিয়ে প্রতিদিন দুইবার করে, তাহলে দ্রুত পেটের সমস্যার সমাধান হবে এবং ডায়রিয়া দূর হবে। যাদের ত্বকে এই ব্রণ উঠে বা ফুসকুড়ি উঠে, তারা কিন্তু এই পেয়ারা পাতার পেস্ট সপ্তাহে তিনবার তিন থেকে চারবার লাগালে এটা দূর হবে। আরেকটা মজার বিষয় হচ্ছে এই পেয়ারা পাতা কিন্তু খুবই একটি উপকারী উপাদান, যেটা আমরা জানি না, সেটা আমি বল পড়ে যায়, আমার মতো মাথায় চুল পড়ে যায় এবং চুল পেকে যাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু খুব মহা ঔষধ। সেটা হচ্ছে এইটা আপনারা চার থেকে পাঁচটি পাতা এটাকে জাল করবেন পানির মধ্যে, পানি ঠান্ডা করে সেইটা মাথার মধ্যে দিয়ে মাসাজ করবেন প্রতিদিন একবার, সপ্তাহে সাত দিন। আপনি সাত দিন করলেই কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, আর যারা মনে করেন যে এটা জাল করে দেওয়া সমস্যা, তারা পেস্ট বানিয়েও কিন্তু সেম কাজটি করতে পারেন। এটি অতি সাধারণ জিনিস, কিন্তু অসাধারণ উপকারিতা এই পেয়ারা পাতায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যে কোনো সমস্যায় প্রাকৃতিক সমাধান খুঁজবেন। আর আমাদের উৎসাহ প্রদান করতে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।